আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো আকিজ গ্রুপের চারটি পণ্য Mojo, টারবো, ফ্রুটো এবং চিজ পপস এর হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইস। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে আড়াইশো মিলি টারবো, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে ত্রিশ টাকা এবং দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে চব্বিশ টাকা। আর দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য ত্রিশ মাইনাস ক্রয় মূল্য চব্বিশ সমান ছয় টাকা।
এটা হচ্ছে আকিজ গ্রুপের ফ্রুটিকা, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং ক্রয় মূল্য হচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। আর দোকানদার লাভ করতে পারবে ছয় টাকা পঞ্চাশ পয়সা।
এটা হচ্ছে চিজ পপস, এটার ওজন হচ্ছে চোদ্দ গ্রাম, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে দশ টাকা এবং দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে আট টাকা পঁচিশ পয়সা। আর দোকানদার লাভ করতে পারবে বিক্রয় মূল্য দশ মাইনাস ক্রয় মূল্য আট টাকা পঁচিশ পয়সা সমান এক টাকা পঁচাত্তর পয়সা। এটা হচ্ছে আড়াইশো মিলি Mojo, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে বিশ টাকা এবং দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে সতেরো টাকা দশ পয়সা। আর দোকানদার লাভ করতে পারবে বিক্রয় মূল্য বিশ মাইনাস ক্রয় মূল্য সতেরো টাকা দশ পয়সা সমান দুই টাকা নব্বই পয়সা।
ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।